হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Jaya Easy Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি, ভালো আছি। আর তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই শাশুড়ি মা দেখলাম স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, কারণ এটা কার্তিক মাস আর এক মাস তো কীর্তন হয়, তার জন্য উনি সকালবেলা উঠে প্রত্যেকদিন স্নান করে কীর্তনে যায়। আর আজকে বাড়িতে কিসের আয়োজন আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমিও ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন যাব ওইদিকে, দেখি মা কি করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এটা কিন্তু এক মাস আগেকার ভিডিও, আর 8 মাসে তো হয়তো তোমরা দেখেছিলে যে আমি বাবার বাড়িতে ছিলাম। তো হঠাৎ কোনো কারণের জন্য আমি চলে গেছিলাম ওই বাড়িতে। আর মার কাছে পিঠে খেতে চেয়েছিলাম, কিন্তু খাওয়া হয়েছিল না, যার কারণে ওই বাড়িতে গিয়ে শাশুড়ি মাকে বলেছিলাম যে পিঠে খাবো, তো উনি সেটারই জোগাড় করেছে। আর আমি 9 মাসে কিন্তু খুব অসুবিধা হতো আমার উঠতে বসতে, তবুও যেহেতু খেতে চেয়েছি করতে তো হবেই। আর এটা এক মাস আগেকার ভিডিও বললাম তো, আমার বেবি হওয়া কিন্তু এক মাস আজকে 5 দিন চলছে। আর মনে হলো যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমি নারকেল কুড়তে বসে গেছি, খুব কষ্ট হতো তবুও খেতে চেয়েছি, করতে হবে।
তার মনে একটাই দুঃখ থাকে, তুমি বাড়ি আসলে আমাদের এখানে আসলে না।
দেখো বন্ধুরা, আমার নারকেল কোড়া কমপ্লিট হয়ে গেছে।
তাহলে কবে
আর ওদিকে শাশুড়ি মা পিঠে ভাজছে। আর অনেক দিন থেকে পিঠে খাওয়ার ইচ্ছে করছিল, তাই জন্য শাশুড়ি মাকে বললাম যে পিঠে খাবো।
কৃষ্ণের মধ্যে এত ফোন করলাম, তুমি ফোন উঠাইলে না।
তো কালকে চাল ই করে নিয়ে এসছে, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই পিঠে বানানো শুরু হয়ে গেছে।
এখান থেকে আসলে এখানে আসতে হয় না।
চলো দেখাচ্ছি তোমাদেরকে।
কৃষ্ণ কি করে কৃষ্ণ? আচ্ছা রাখি তাহলে, আবার রাত্রে লাগাবো না।
এই জায়গাটা একটু অপরিষ্কার হয়ে আছে, আর যেহেতু গ্যাসে রান্না করে মা এখন, আর উনুনে রান্না হয় না আমাদের, আর সেই জন্য এই জায়গাটা পরিষ্কারও করা হয় না। তো মা আজকে বললো যে উনুনেই করি পিঠে, যেহেতু গ্যাসে তো আর পিঠে ভালো হবে না, সে এই পাশে করছে। আর দেখো মা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হচ্ছে। আর দুধ পিঠা খেতে মন চেয়েছিল। এই দেখো, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওদিকে আমি করছিলাম পাটিসাপটা, কিন্তু পারছিলাম না। আর এদিকে দুধে ভিজানো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাবো। দুধ পিঠা রেডি, কে কে খাবে চলে আসো।
আর আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।